স্বামী স্ত্রী পরস্পর একজন আরেকজনের জন্য শান্তি, পরিপূর্ণতা, এই জীবনটি অতি সুন্দর সুখময় জীবন। কিন্তু আক্ষেপের বিষয়, অহেতুক কোনো কারণেই দেখা যায় যে স্বামী স্ত্রীর মাঝে দ্বন্দ্ব, বিভেদ, মারামারি, শেষ পর্যন্ত এটা রূপ নেয় বিচ্ছেদের। বিচ্ছেদ যে হলো, এটা যে কত নিন্দনীয়। বিচ্ছেদ যে করলেন আপনি, কাকে আনন্দিত করলেন, সবচেয়ে বেশি আনন্দিত কে হলো? আসুন এটি জেনে নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইবলিস তার সিংহাসন স্থাপন করে পানির উপর। পরবর্তী তার চেলাপেলা আছে যে তাদেরকে পাঠায়, যাও আদম সন্তানকে পথভ্রষ্ট করো, মানুষকে পথভ্রষ্ট করো। একজন এসে বলে আমি এই করছি এই করছি, বলে তুমি কিছুই করনি। আবার আরেকজন রিপোর্ট নিয়ে আসে, আমি এমন করছি, বলে কিছুই করনি। এমনই ভাবে তার এক চেলা এসে বলে যে আমি স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া বাজাইছি, তাকে ঝগড়া দিয়ে শুধু শেষ করিনি, বরং স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটাইছি। পরবর্তী ইবলিস তার ওই চেলাকে বলে আমার নিকটে আসো। নিকটে বসায়, বসানোর পরে বলে তুমি খুব ভালো কাজ করেছো। তাহলে বুঝতে পারলাম ইবলিস শয়তান কোন কাজে বেশি সন্তুষ্ট হয় এবং খুশি হয়।